বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন, অনেকেই জানেন না, নতুন খামারি, বিশেষ করে নতুন খামারি যারা, ঠান্ডা লাগলে কি কি ওষুধ খাওয়ানো দরকার সেই বিষয়ে আজকে আপনাদেরকে বলবো। ঠান্ডা লাগলে কিভাবে বুঝবেন? ঠান্ডা লাগলে আপনার লেয়ারের মুরগিগুলো খাবার দাবার কমিয়ে দিবে, তাদের পায়খানা একটু অন্যরকম হয়ে যাবে, তারপর খামারের মুরগিগুলো একটু ঝিম ধরে বসে থাকবে। এই লক্ষণগুলো দেখলেই বুঝতে পারবে। ঠান্ডা লাগলে যে সকল ওষুধ খাওয়াবেন, টিলকোসিন ব্যাট, এই ওষুধটি তরল লিকুইড, এটাতে পানিতে মিশিয়ে খাওয়াবেন। এসিলিন ব্যাট, এটা পাউডার, এই পাউডারটা আপনার পানিতে মিশিয়ে নিতে হবে। তারপর দেখা টিলকন ব্যাট, এই ওষুধটিতেও পানিতে মিশিয়ে খাওয়াতে হবে।